এটা জানো ইরানের প্রেসিডেন্টের উপর হামলা হয়েছে, অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে। আমেরিকা এবং ইসরায়েল, আউট অফ রেকর্ড আমি কথা বলছি, এটা প্রমাণিত হবে একদিন। আমেরিকা এবং ইসরায়েল তারা কত শক্তিশালী, মেধা কত শক্তিশালী। নিজের দেশে নিজের দেশের প্রেসিডেন্টকে, যে ইরানকে বলি মুসলমানদের যত দেশ আছে সব দেশের নেতা হচ্ছে ইরান, যাদের মেধা দিক থেকে শক্তির দিক থেকে, সেই ইরানে তাদের প্রেসিডেন্টকে হত্যা করেছে। তার মানে মেধার জায়গাটা কোথায় আছে আর আমরা কোথায় আছি। আজকে তুমি এখানে, আমি কি বলছি, আমি কি করছি, সব কিছু তাদের কাছে চলে যাচ্ছে। তার মানে তারা কোরআনকে গবেষণা করছে, তারা গোপন কোরআনকে গবেষণা করছে। আজকে ইসরায়েল কত মানুষ আছে পৃথিবীতে, ইহুদি কত মানুষ আছে? ষাট ষাট হাজার ইহুদি তো মেরে ফেলছে কে? হিটলার। ইহুদি মাত্র কত আছে? চল্লিশ লাখ। পুরো পৃথিবীকে পুরো পৃথিবীকে কন্ট্রোল করছে ইসরায়েল, এটা জানো? এটা আমেরিকা, যখন তোমরা জানো আমেরিকা আগে পৃথিবীর সুপার পাওয়ার ছিল কি? রাশিয়া। স্থায়ী যুদ্ধের পরে আমেরিকা হয়েছে সুপার পাওয়ার। আমেরিকা যখন সুপার পাওয়ার, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রের নাম কি বলতো? পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রের নাম কি? আচ্ছা, ইন্ডিয়া পৃথিবীর কততম রাষ্ট্র? হ্যাঁ, মানে আয়তনের দিক থেকে ইন্ডিয়া পৃথিবীর কততম রাষ্ট্র? পৃথিবীর প্রথম সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে রাশিয়া, দ্বিতীয় রাষ্ট্র হচ্ছে কানাডা, তৃতীয় রাষ্ট্র হচ্ছে চীন। তোমরা প্রত্যেকবার যতবার আমি তৃতীয় বলি তোমরা বলো ইন্ডিয়া, দ্বিতীয়বার বলে ইন্ডিয়া, চতুর্থ বলে ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া। হ্যাঁ, তৃতীয় রাষ্ট্রের নাম কি? চীন। চতুর্থ রাষ্ট্রের নাম কি? ইন্ডিয়া। আর বলবা না, যুক্তরাষ্ট্র। পঞ্চম রাষ্ট্রের নাম কি? ভারত, ব্রাজিল। তোমাদের পৃথিবীতে আয়তনে পৃথিবীর কততম রাষ্ট্র তাহলে? হ্যাঁ, ষষ্ঠ রাষ্ট্র ভারত। পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে রাশিয়া। রাশিয়াকে হারিয়ে যখন আমেরিকা ক্ষমতা আসলো, তখন আমেরিকা ব্যাপক আনন্দ করছে, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা হারিয়েছি, আমাদেরকে আর ঠেকাবে কে, আমরা সুপার পাওয়ার আজীবন থাকবো। তখন আমেরিকার একজন দার্শনিক ছিলেন স্যামুয়েল হান্টিংটন, তিনি বসে বসে মন খারাপ করে বসে আছে। তো সবাই তাকে জিজ্ঞেস করলো, আপনি মন খারাপ করে বসে আছেন কেন? আমরা আনন্দ করার সময়। তিনি বলছেন না, আমাদের পতন হবে। সে বলে আমাদের পতন হবে? বলছে হ্যাঁ, আমাদের পতন হবে। বলছে তাহলে আমাদেরকে পতন করবে কে? বলছে তোমাদেরকে পতন করবে মুসলিম যুবকরা, মুসলিম যুবক যুবতীরা তোমাদেরকে পতন করবে। মুসলিম যুবক যুবকরা আমাদেরকে পতন করবে। স্যামুয়েল হান্টিংটন তার একটা প্রবন্ধ আছে ক্লাশ অফ সিভিলাইজেশন, এই বইটা তোমরা পড়বা, ক্লাশ অফ সিভিলাইজেশন। এই বইয়ে স্যামুয়েল হান্টিংটন বলেছেন আমেরিকা দুইটা থিওরি গ্রহণ করেছে যে মুসলিম যুবকদেরকে ধ্বংস করার জন্য, যুবক যুবতীদেরকে ধ্বংস করার জন্য। প্রথম যে থিওরিটা সেটি হচ্ছে মুসলিম যুব সমাজকে কাটা দিয়ে কাটা ফোয়া, মানে মুসলিম দিয়ে মুসলিমদেরকে ধ্বংস করা। তখন তারা একটা থিওরি করলো যে মুসলমানদেরকে এটা কনফিউজড করে দিতে হবে। তখন তারা একটা গবেষণাগার করলেন, সেখানে সবচেয়ে সুন্দর সুন্দর বড় বড় দাড়িওয়ালা খ্রিস্টান, তাদেরকে শুধু কোরআন এবং হাদিসকে গবেষণার জন্য রেখে দিয়েছে। এদেরকে কোরআন হাদিস শিখিয়ে এদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছে, যাও তোমরা যাও, তোমাদের চেহারা সুন্দর, তোমরা যখন কোথাও যাবা কোরআন হাদিসে কথা বলবা, তখন সবাই বিভ্রান্ত হয়ে যাবে কোনটা ইসলাম, এটা ইসলাম নাকি এটা ইসলাম। যখন যারা সত্যিকারে যারা মুসলিম, যারা আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে চাইবে, তারা কনফিউজড হয়ে যাবে। এই জন্য দেখবা যে এখন ইসলাম নিয়ে অনেক বিভ্রান্তি না, অনেক বিভ্রান্তি না, হ্যাঁ আমরা কোন দিকে যাব, এটা ইসলাম নাকি এটা ইসলাম, কোনটা ইসলাম? এইটা তাদের থিওরি, তাদের থিওরি। তারা তারা কুয়েতকে আক্রমণ করার জন্য ইরা ইরাককে অস্ত্র দিয়েছে যে তোমরা কাকে আক্রমণ করো, কুয়েতকে আক্রমণ করো, অস্ত্র নাও। এরপর কুয়েতকে ধ্বংস করার পর ইরাককে বললো যে তোমাকে যে অস্ত্র দিয়েছে অস্ত্রগুলো দাও। পরে সাদ্দাম হোসেনকে ধ্বংস করে দিল, মুসলমানদের মুসলমানদের ধ্বংস করে দিল। ইসরায়েলের উপরে যে ইরানে ইরানে যে ক্ষেপণাস্ত্র হামলা করেছে, সবগুলো ক্ষেপণাস্ত্র কে ঠেকাইছে জানো? বলো তো, জানো? পার্শ্ববর্তী রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, নাম কি জানো? মরক্কো। ইসরায়েলের উপর ইরানে ক্ষেপণাস্ত্র হামলা, তার নাইনটি পার্সেন্ট ক্ষেপণাস্ত্র ধ্বংস করছে মরক্কো। দেখো মুসলিম দিয়ে মুসলমানদের কীভাবে ধ্বংস করছে, তাদের থিওরি। আর দ্বিতীয় থিওরি হচ্ছে মুসলমান যুব সমাজকে নৈতিকতা ধ্বংস করে দিতে হবে, আর এর জন্য ইন্টারনেটকে অ্যাভেলেবেল করে দিতে হবে। ইন্টারনেটকে যদি অ্যাভেলেবেল করে দেওয়া যায়, তাহলে মুসলিম যুবকরা তার ঘরে বসে বসে একটা সিনেমা হল বানিয়ে ফেলবে। সে যখন পর্নোগ্রাফি দেখবে, সে যখন খারাপ কিছু দেখবে, তখন কোরআন হাদিস পড়তে হবে সেটা সে ভুলে যাবে। একটা গবেষণা দেখা যাচ্ছে পৃথিবীর পর্নোগ্রাফির সাইটগুলোতে সবচেয়ে বেশি ব্রাউজার হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো। This is a very alarming for our Muslim Ummah. This is a very alarming for our Muslim Ummah. পর্নোগ্রাফির সাইটে সবচেয়ে বেশি প্রবেশ করে মুসলিম কান্ট্রিগুলা, তার মধ্যে এগিয়ে হচ্ছে পাকিস্তান। তার মানে মুসলিম যুবকদেরকে ধ্বংস করার জন্য তারা পর্নোগ্রাফিকে অ্যাভেলেবল করে দিয়েছে, অ্যাভেলেবল করে দিয়েছে। এ তাদের থিওরি দিয়ে আজকে মুসলিম সমাজকে, মুসলিম যুবক এবং যুবতীকে ধ্বংস করে ফেলছে। আজকে মেয়েরা, তোমরা এক একজন, তোমার যে মাথা, তুমি চিন্তা করো তোমার মাথার মধ্যে কি আছে? একটা হাতির মাথার ওজন কত জানো? বলো তো? হ্যাঁ, একটা হাতির মাথার ওজন দশ থেকে বারো কেজি। আর তোমার মাথার ওজন কত জানো? দেড় কেজি। তুমি কি হাতিকে চালাও নাকি হাতি তোমাকে চালায়? হ্যাঁ, তুমি হাতিকে চালাও। তার মানে তোমার একটা মাথা, একটা ব্রেন আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে।
এ মাথার ব্রেনকে কাজে লাগাইতে হবে, এই মেধাকে তুমি কাজে লাগাইতে হবে। আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা তারা মেধাকে কাজে লাগাচ্ছে, আমরা মেধাকে কাজে লাগাতে পারছি না। ফরিদুদ্দিন বলেছে, উনসু মাসলু বেদা হার দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো, তুমি তোমাকে খুঁজে বের করো। কোথায় আছো চিন্তা করার দরকার নাই। মাথার মধ্যে তোমাদেরকে সেট করে দিয়েছে, তোমরা মুসলিম, তোমরা এই ভারতে তোমাদের সরকার I I IPS officer তোমরা হতে পারবে না, তোমরা আইপিএস ক্যাডার হতে পারবে না, তোমরা ভালো সরকারি জব পাবে না, তোমাদের মাথা সেট করে দিয়েছে। সে মুসলিম, সেই ভারত ভারতের মতো রাষ্ট্রে এপিজে আবুল কালাম মুসলমান এই রাষ্ট্রপতি হন নাই? হন নাই কিসের কারণে? চেহারার কারণে? চেহারার কারণে? কিসের কারণে হয়েছেন? তার যোগ্যতার কারণে। মনে করবা নয়কে দশ বানানো যায়, পাঁচকে দশকে কখনো পাঁচ বানানো যায় না। তুমি যখন কম্পিটিশনে যাবা, তুমি হয়তো নয় দশ পেয়েছো, তোমাকে নয় বানাইতে পারবে, কিন্তু তোমাকে পাঁচ বানাইতে পারবে না। তুমি এমন যোগ্যতা অর্জন করবা, এমন নাম্বার তুমি পাবা, তোমাকে নিতে তারা বাধ্য হবে, তোমাকে নিতে বাধ্য হবে। আমি কেন বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় জায়গায় মাদ্রাসা স্টুডেন্টরা ভালো করছে কেন জানো? কারণ মাদ্রাসা স্টুডেন্টের ব্রেইনটা আল্লাহ তাআলা শুদ্ধ করে রেখেছে, তাদের ব্রেইনের মধ্যে খারাপ কিছু নাই, এই জন্য পুরো ব্রেইনটা তারা এদিকে মনোনিবেশ করতে পারে। তোমরা তোমাদের কিন্তু মাথার মধ্যে খারাপ কিছু নেই, তোমাদের পুরো ব্রেনটা তোমরা যদি কাজে লাগাও তাহলে তোমরা এক একজন এক একজন এক একটা অস্ত্রতে পরিণত হবা। আর তোমরা কি করো? এদিক ওদিকে ঘুরে বেড়াও, সময় নষ্ট করো। আমি একটি গল্প একটু আগে বলেছিলাম, আমি মুম্বাইতে গিয়েছিলাম, একটা চিড়িয়াখানা দেখলাম, ডারউইন চিড়িয়াখানা। সেখানে দেখলাম কিভাবে বানর ধরার প্রক্রিয়া দেখাচ্ছিল। একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে, একটা ছোট্ট ছিদ্র রাখা হয়েছে। বানর যখন বাদামটা নিতে যায় তখন তার হাতটা বড় হয়ে যায়, তখন সে হাতটা বের করতে পারে না, পরবর্তী সে ধরা খেয়ে যায়। সে চাইলে হাতটা বের করতে পারে, কীভাবে বলতো? বাদামকে ছেড়ে দিলে, কিন্তু সে বাদামের লালসা ছাড়তে পারে না। তোমাদের লাইফের অনেক বাদাম আছে। Facebook is a one kinds of বাদাম, আড্ডা is a one kinds of বাদাম, serial is a one kinds of বাদাম, television is a one kinds of বাদাম। সে বাদামের লালসা যদি তোমরা সার্টেন টাইম না ছাড়তে পারো, তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এপিজে আবুল কালাম বলেছে, প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। কেন তুমি প্রজাপতির পিছনে ঘুরছো? তুমি যোগ্যতা অর্জন করো। যার পিছনে তুমি এখন ঘুরছো, প্রত্যেকে প্রত্যেকে তোমার পিছনে ঘুরবে। তো মন খারাপ, তুমি মন খারাপ করো যে আল্লাহ আমাকে ভালো চেহারা দেয় নাই, আল্লাহ আমাকে কালো বানিয়েছে, মন খারাপ করো। এই মন খারাপ যদি এপিজে আবুল কালাম করতেন, তাহলে এপিজে আবুল কালাম কি রাষ্ট্রপতি ভারতের ইতিহাসে সেরা রাষ্ট্রপতি হতে পারতেন? ভারতের ইতিহাসে আর কোনোদিন এত বিশাল মনের, এত বিশাল মাপের রাষ্ট্রপতি কখনো হবে না।
এ এপিজে আবুল কালাম, সে যদি তার চেহারার কথা চিন্তা করতো, সে যদি তার চেহারার কথা চিন্তা করতো, তুমি যোগ্যতা অর্জন করো, তাহলে তোমার যে উইকনেসগুলো আছে সেটা ইউনিকনেসে পরিণত হবে। আমি ছোট্ট একটা গল্প বলি। আমাদের দেশে একটা ছেলে প্লে বয় ছিল, খুব চমৎকার চেহারা, সে সবসময় সুন্দরী মেয়েদের সাথে প্রেম করতো, এই জন্য পড়াশোনা আর করে নাই, ও এগুলো নিয়ে নিয়ে চলছে। পরে যখন বাস্তবিক জীবনে আসার যখন চিন্তা করলো, এখন তো কেরিয়ার দিয়ে চিন্তা করতে হবে, বিয়ে শাদী করতে হবে। কারণ বিয়ে শাদী করতে হলে সে চিন্তা করলো, নিজে তো ইনকাম করি না, একটা ইনকামওয়ালা মেয়েকে বিয়ে করি, তাহলে অ্যাটলিস্ট তার ইনকাম দিয়ে চলতে পারবো। পরবর্তীতে সে তার বন্ধুকে বলে, বন্ধু চলো একটা মেয়েকে দেখে আসি, মেয়েটা গভর্নমেন্ট জব করে, চলো দেখে আসি। বন্ধু দেখলো এই মেয়েটা কালো। ক বন্ধু তুমি তো সবসময় সুন্দরের পিছনে ঘুরতে, মেয়ে তো কালো। কার যা বেটা, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গোলা ভালো। কয় কালো, এটা জাতের মেয়ে, এটা অনেক সুন্দর, তোমার মেয়ের চোখ না, চোখ ভালো নাই। একটু পরে বন্ধু বলতে, বন্ধু এই মেয়ে তো ট্যাডা। সে কয়, যা এটা লক্ষ্মী ট্যাডা। কি ট্যাডা? লক্ষ্মী ট্যাডা। মানে তার কাছে দেখো তার যোগ্যতা আছে বলে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ডাইভার্ট টু ইউনিকনেস, ইউনিকনেসে পরিণত হয়েছে। তুমি কালো, তুমি চেহারা সুন্দর না, এটা এটাকে এ করবা না। যারা সুন্দর, সক্রেটিস একটা কথা, beauty can not escape of calamity, সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না। গোলাপ ফুলে কি কাঁটা থাকে? সৌন্দর্য কলঙ্ক থাকে। আল্লাহ তাআলা তোমাকে সুন্দর করে নাই, কিন্তু তোমাকে যে যোগ্যতা দিয়েছে, তোমাকে যে ব্রেন দিয়েছে, সেই ব্রেনটা তুমি কাজে লাগাও, সে ব্রেনটা কাজে লাগাও। দেখবা সরকারি চাকরিতে যে মেয়েগুলো করে, প্রত্যেকটা মেয়ে দেখতে এত ভালো না, কিন্তু আল্লাহ তাআলা তারা তারা তাদের ব্রেনকে কাজে লাগিয়েছে। তোমরা তোমাদের ব্রেনকে কাজে লাগাও, তোমরা তোমাদের ব্রেনকে কাজে লাগাও। এখনও সময় আছে, এখনও সময় আছে। তুমি কি কারো অধীনস্থ থাকবা নাকি ও অন্যকে অধীনস্থ বানাবা, সেটি নির্ভর করবে তোমার উপরে। তুমি কি হতে চাও?